এতদিন পর বড়দার ঘরে যাচ্ছে, একটু সেজে গুজে যাবে।
দেখেছিস লেখা, আমি কিন্তু তোকে মারবো।
চলো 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 চলো, এই আয় নুপুর, আয় নুপুর। আরে বাবা, আমার যে তোমাকে কত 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 কথা বলার আছে, কি বলবো বড় বৌদি, পেটটা আমার একেবারে ফুলে আছে।
বেশ তো, বল না, বল।
তুই দাঁড়িয়ে থাক, তুই যাস না, যা।
কেন, ও কোথায় গেল?
ওকে ছাড়। এই বড় বৌদি, তোমার মনে আছে আমরা ওই লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে যেতাম?
হ্যাঁ, তারপরে
এসে গেছি, এসে গেছি, এই যে, এই যে সব জিনিস, না না না,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়।
এই এগুলো কি রে? এগুলো দিয়ে কি তোদের জন্য না সিরিয়াসলি।
ওরম করছো কেন গো, একটু সাজো না। হ্যাঁ, শাড়িটা তো আনলি না।
হ্যাঁ, না না, ও
সব ভুলে যাচ্ছি, ভুলে যা।
শাড়ি, শাড়ি দিয়ে কি হবে?
শাড়ি তুমি পরবে,
আমার অনেক শাড়ি আছে লেখা।
সেগুলো বাদ, তুমি এটা পরবে।
শাড়ি।
আরে কি শুরু করেছিস বলতো তোরা? আমার কি সাজগোজ করার বয়স আছে নাকি?
এ কি বলছে, কি বলছে দিদিভাই?
হ্যাঁ, কি বলছো বলতো?
বয়স টয়েস কি হয়? হ্যাঁ, ওসব কিছু হয় না এখন, 21st century. হ্যাঁ, নতুন জীবন শুরু হচ্ছে তোমার, এখন তুমি সাজবে, ঘুরবে, আনন্দ করবে, ঘুরে বেড়াবে। না, পরে ফেলো শাড়ি।
পরে ফেল, পরে ফেল।
বুঝতে পারছি কি, আমি বেশ বুঝতে পারছি। বরের সঙ্গে থাকতে থাকতে না বরের বদমাইশিগুলো একেবারে রপ্ত করে ফেলেছে।
তাই না? ভাই সবার আগে ওগুলোই শিখিয়েছো কি, খুব দুষ্টু, যেটা আমি বলি না, ও হচ্ছে খুব দুষ্টু, খুব মিচকে, একদম বদমাশ।
না না, খুব ভালো বউ আমাদের, তাই না?
ওমা ওমা, কি হলো বড় বৌদি?
ও বড় বৌদি, কি হলো?
বসো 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 এই রে কাণ্ড দেখো,
বসো বসো বসো, ঠিক আছে শরীর?
জানিস তোরা, এই এই জিনিসটা না আমার না মাঝে মধ্যেই হয়। আমার আমার মাঝে মধ্যেই মনে হয় আমার কেউ আপন, খুব কাছের কেউ হারিয়ে গেছে, কিছু একটা খোয়া গেছে।
খোয়া গেছে।
হ্যাঁ রে,
কি খোয়া গেছে বড় বৌদি?
কি কি খোয়া গেছে মানে আমি।
ও বড় বৌদি, কি খোয়া যাবে গো, কিচ্ছু হারায়নি। হুম, এই দেখো, তাকাও এদিকে, এ দেখো, আমরা, তোমার পরিবার তোমার কাছে আছে। হুম, তোমার সংসার, তোমার স্বামী, তোমার সন্তান সব তোমার কাছে ফিরে এসছে। কি হারাবে গো তুমি? কিচ্ছু হারাওনি। হুম,
আমিও না তাই ভাবি রোজ, কি হারিয়েছি আমি। শুধু একটা কথাই মনে হয়, আমি যেটা হারিয়েছি সেটা আমি আর কোনোদিন ফিরে পাবো না, এটা আমি নিশ্চিত, আমি নিশ্চিত।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।